ঈশ্বরদীতে খেলাধুলার মাধ্যমে শরীর চর্চা ও লেখাপড়া অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন পাবনা ৪ আসনের এমপি গালিবুর রহমান শরীফ। শনিবার রাতে পোস্ট অফিস মোড় মাঠে ঈশ্বরদী উপজেলা ও পৌর ছাত্রলীগ আয়োজিত প্রয়াত ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ স্মৃতি নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। এ সময় পৌর ছাত্রলীগ সভাপতি শৈশবের সভাপতিত্বে উপজেলা নির্বাহী অফিসার সুবীর কুমার দাস, পৌর মেয়র ইসাক আলী মালিথা, অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী, সাবেক মেয়র আবুল কালাম আজাদ মিন্টু, জেলা আওয়ামী লীগের মহিলা সম্পাদক মাহজেবিন শিরিন পিয়া, ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না, ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান আব্দুস সালাম খান, বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ, ইউপি চেয়ারম্যান বৃন্দ সহ সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।